জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমাকে অনেকে ফোন করে বলেছেন যে দাদা, কোমরে ব্যথা বা শরীরে চুলকানি হয় বা অনেক জায়গায় আঘাত লেগে ব্যথা লাগে, তো আপনি যদি কোনো যন্ত্র দেন তাহলে আমরা হয়তো উপকৃত পাব। তো আমি মানব কল্যাণের কথা ভেবে আজকে আমি যন্ত্রটা আপনাদের দিচ্ছি। এই যন্ত্রটা পরীক্ষিত এবং 100% রেজাল্ট পাবেন। যন্ত্রটা কিভাবে লিখতে হবে না হবে আমি সবই বলে দিচ্ছি আপনাদের। আর যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না। আর যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন আপনারা জানেন আমি কোনোরূপ কোনো জিনিস পরীক্ষিত ছাড়া এমনি দেই না। সেই কারণে বলবো যেগুলো দিচ্ছি এগুলো পরীক্ষিত জিনিস। আর আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যিনারা শিখতে চান আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9093752670। তো আজকে আর বেশি কিছু বলবো না, তো একটাই শুধু আপনাদের কথা বলবো যে আপনারা কোমরের ব্যথা বা যে কোনো ব্যথা চুলকানির জন্য বহু টাকা পয়সা নষ্ট করেছেন, কোনো উপকার পাননি। তো আমি আপনাদের বলবো এই যে যন্ত্রটা আমি আপনাদের দিচ্ছি, এই যন্ত্রটা আপনারা একবার পরীক্ষা করে দেখুন। তো এই যন্ত্রটা যে করবেন, এই যন্ত্রটা কিভাবে করবেন, আপনারা একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজে এই যন্ত্রটা অঙ্কন করবেন। আর শরীরের যে কোনো অংশে বা যে কোনো প্রকার ব্যথা বেদনা চুলকানি হোক না কেন বা আঘাত লেগে যদি ফুলে থাকে তাহলে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকে আর বেশি কিছু না বলে তো চলুন আজকে এই ব্যথা দূর করার তাবিজ দেখে নেওয়া যাক। তো আমি এই যন্ত্রটা আপনাদের দেখাচ্ছি, যন্ত্রটা কিভাবে আছে দেখেছেন এবং বিধি প্রতিটা দেওয়া আছে। বিধিটা হলো বলে দিচ্ছি আমি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। শরীরের যে কোনো অংশে যে কোনো প্রকার বেদনা হোক অথবা চুলকানি হোক বা আঘাত প্রভৃতির ফলে বেদনা বা যন্ত্রণা সৃষ্টি হয়, তাহলে উপরোক্ত যন্ত্রটি কাপড়ে সেলাই করে তাবিজে বেদনার প্রভৃতির স্থানে বেঁধে দেবেন, শীঘ্রই আরাম পাবেন। তো যন্ত্রটা দেখতে পেয়েছেন, আমি যন্ত্রটা আপনাকে বিধিটি সামনে দিলাম, আর আমি যন্ত্রটা ভালো করে আরেকবার দেখাচ্ছি, যন্ত্রটা দেখে নিন। দেখেছেন যন্ত্রটা? এই যন্ত্রটা লিখবেন লাল কলম দিয়ে সাদা কাগজে, আর এই বিধিটাও দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন।
বুঝতে পারছেন? দেখুন, দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা? তো যন্ত্রটা আপনাদের দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের আমি প্রতি প্রতিবেদনে যে কথা বলি, যখন আপনারা ক্রিয়াটি করবেন যে কোনো জায়গা শুদ্ধ করে নেবেন, আর আপনি শুদ্ধ পোশাক বা বস্ত্র পরে ক্রিয়াটি করবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই 100% রেজাল্ট পাবেন। আর যিনারা নতুন দেখছেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের প্রতিবেদন প্রতিদিন সবার আগে পৌঁছে যেতে পারে। আর ছেলেটুকু নমস্কার, ভালো থাকবেন, জয় মহাশক্তি কালী জয়।